আসসালামু আলাইকুম। bbc আন্তর্জাতিক বিশ্ব সংবাদে আপনাকে স্বাগত। শুরুতে সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমেই জানাবো আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ। রাজধানীতে দিনে দুপুরে শীর্ষ সন্ত্রাসীকে গুলি করে হত্যা। প্রকাশ্যে দিবালোকে রাজধানী সূত্রাপুর সাইফ মামুন ৫৫ নামের এক শীর্ষ সন্ত্রাসীকে গুলি করে হত্যা করেছে দুর্বৃত্তরা। আজ বেলা ১১টার দিকে সূত্রাপুরের ঢাকা ন্যাশনাল মেডিকেল কলেজ হাসপাতালের সামনে এই হত্যাকাণ্ডের ঘটনা ঘটে। এরপর জানাবো মুন্সিগঞ্জে বিএনপির দুই গ্রুপের সংঘর্ষে যুবক নিহত, গুলিবিদ্ধ এক। মুন্সিগঞ্জের সদর উপজেলায় বিএনপির দুই গ্রুপের সংঘর্ষে আরিফ মীর ৩৫ নামের এক যুবক নিহত হয়েছেন। এই ঘটনায় গুলিবিদ্ধ হয়ে গুরুতর আহত হয়েছে আরও একজন। আহত ইমরান নিহত আরিফের চাচাতো ভাই বলে জানিয়েছে পুলিশ। এদিকে রাজধানীতে দুই যাত্রীবাহী বাসে ভয়াবহ আগুন। রাজধানীর বাড্ডা এবং শাহজাদপুর এলাকায় যাত্রীবাহী দুটি বাসে আগুন দিয়েছে দুর্বৃত্তরা। আজ এই ঘটনা ঘটে, তবে কেউ এতে হতাহত হয়নি। আধা ঘণ্টার মধ্যে বাস দুটিতে আগুন দেওয়া হয়। ফায়ার সার্ভিসের সদর দপ্তর নিয়ন্ত্রণ কক্ষের দায়িত্বরত কর্মকর্তা রাশেদ বিন খালেদ বলেছেন, ভোর ৫টা ৪০ মিনিটের দিকে গুলশানের শাহজাদপুর এলাকায় যাত্রীবাহী ভিক্টর পরিবহনে আগুন দেয় দুর্বৃত্তরা। জানাবো আওয়ামী লীগ বিক্ষোভের চেষ্টা করলে আইনের সর্বোচ্চ শক্তি প্রয়োগ করা হবে বললেন প্রেস সচিব। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম বলেছেন, আওয়ামী লীগ যদি দেশের মধ্যে বিশৃঙ্খল পরিস্থিতি তৈরি করতে চায় তাহলে সর্বোচ্চ শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ করা হবে, আইনের সর্বোচ্চ প্রয়োগ করা হবে। বিগত সময়ে আওয়ামী লীগ যে লগি বৈঠা রাজনীতি করেছিল, সেখানে জামাতের অসংখ্য নেতাকর্মীকে হত্যা করে সন্ত্রাসীরা রাজপথ দখলে নিয়েছিল, সেটি আর বাংলাদেশে হবে না। বাংলাদেশটাকে নতুন করে সাজাতে চাই, সেজন্য আমরা দায়িত্বশীলভাবে ক্ষমতা হস্তান্তরের প্রক্রিয়াটি করার জন্য নির্বাচন দিতে চাই। তবে কোনো ধরনের সন্ত্রাসী কর্মকাণ্ড হলে আমরা বরদাস্ত করব না। এবং সর্বশেষ জানাবো, হঠাৎ কুয়েতের ৯টি বিমানের জরুরি অবতরণ। কুয়েতের আকাশে ঘন কুয়াশার কারণে দেশটির ৯টি বিমান ইরাকের বসরা আন্তর্জাতিক বিমানবন্দরে জরুরি অবতরণ করতে বাধ্য হয়েছে। আজ ইরাকের বিমানবন্দর কর্তৃপক্ষ জানায়, নিরাপদে এবং কোনো দুর্ঘটনা ছাড়াই অবতরণ করেছে সব বিমান। একজন ইরাকি নিরাপত্তা কর্মকর্তা স্থানীয় গণমাধ্যমকে জানান, এটি আকাশপথের আন্তর্জাতিক second freedom of the air নীতিমালার আওতায় হয়েছে, যেখানে প্রযুক্তিগত বা নিরাপত্তাজনিত কারণে কোনো পূর্বানুমতি ছাড়াই বিমান অন্য দেশে অবতরণ করতে পারে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা, অনুরোধ থাকবে এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। এবারে বিস্তারিত। আর গাজা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন, কমেন্টে ইয়েস লিখে বিশ্ববাসীকে জানিয়ে দিন। রাজধানীতে দিনে দুপুরে শীর্ষ সন্ত্রাসীকে গুলি করে হত্যা। প্রকাশ্য দিবালোকে রাজধানীর সূত্রাপুরে সাইফ মামুন ৫৫ নামে এক শীর্ষ সন্ত্রাসীকে গুলি করে হত্যা করেছে দুর্বৃত্তরা। আজ ১১টার দিকে সূত্রাপুরের ঢাকা ন্যাশনাল মেডিকেল কলেজ হাসপাতালের সামনে হত্যাকাণ্ডের ঘটনা ঘটে। লালবাগ বিভাগের উপপুলিশ commissioner DC Mallika Hasan Uddin Sami channel 24কে নিশ্চিত করেছেন। তিনি জানান, নিহত সাইফ মামুন পুরান ঢাকার শীর্ষ সন্ত্রাসী ইমন মামুন গ্রুপের সদস্য। Dhaka national medical ward master Mohibullah জানান, বেলা ১১টার দিকে হঠাৎ করে হাসপাতালের সামনে গোলাগুলির ঘটনা ঘটে। পরে শব্দ শুনে সবাই হাসপাতালের মেইন গেটের সামনে এসে সাইফ মামুন নামের ওই ব্যক্তিকে রক্তাক্ত অবস্থায় রাস্তায় পড়ে থাকতে দেখেন। ওই সময় প্রথমে তাকে ন্যাশনাল মেডিকেল হাসপাতালে নেওয়া হয়, তবে অবস্থার অবনতি হলে সেখান থেকে তাকে দ্রুত ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে পরীক্ষা নিরীক্ষা করে চিকিৎসক সাইফ মামুনকে মৃত ঘোষণা করেছেন। এদিকে নিহতের পূর্ব পরিচিত ফাইজুল হক অপু জানান, বেলা ১১টার পর নিহত সাইফ মামুনের ফোন থেকে তাকে কল করে ঘটনাটি জানানো হয়। এই ঘটনার পর পুরো রাজধানী এলাকায় থমথমে অবস্থা বিরাজ করছে। দিনে দুপুরে এভাবে মানুষকে ডাইরেক্ট গুলি করে হত্যার ঘটনা বাংলাদেশের এর আগে কখনো এমনটা দেখা যায়নি। তবে বর্তমান সময়ে অনেক কিছু দেখা যাচ্ছে। বিষয়গুলো খুবই দুঃখজনক ব্যাপার, সেটা যেই হোক না কেন এই বিষয়টি অত্যন্ত দুঃখজনক। মুন্সিগঞ্জে বিএনপির দুই গ্রুপের সংঘর্ষে যুবক নিহত, গুলিবিদ্ধ এক। মুন্সিগঞ্জের সদর উপজেলায় বিএনপির দুই গ্রুপের সংঘর্ষে আরিফ মীর ৩৫ নামের এক যুবক নিহত হয়েছেন। এই ঘটনায় গুলিবিদ্ধ হয়ে গুরুতর আহত হয়েছে আরও একজন। আহত ইমরান নিহত আরিফের চাচাতো ভাই বলে জানিয়েছে পুলিশ। আজ ভোর ৬:৩০টার দিকে মোল্লাকান্দি ইউনিয়নের চর ডুমুরিয়া গ্রামে এই ঘটনা ঘটে। নিহতের স্বজন ও স্থানীয় প্রত্যক্ষদর্শীরা জানিয়েছে, ঘটনায় আধিপত্য বিস্তার নিয়ে জেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য আতিক মল্লিক ও মোল্লাকান্দি ইউনিয়ন বিএনপির সভাপতি ওহিদ মোল্লার অনুসারী শাহ কামাল গ্রুপের সঙ্গে একই এলাকার ইউনিয়ন বিএনপির সাবেক সহ-সভাপতি আওলাদ হোসেনের অনুসারী নিহত আরিফ গ্রুপের সঙ্গে দীর্ঘদিনের বিরোধ চলছিল। সেই বিরোধের জের ধরে সোমবার নিহত আরিফ ও ইমরান ঘুম থেকে উঠে তাদের বাড়ির সামনে গেলে শাহ কামালের নেতৃত্বে একদল তাদের উপর আতর্কিত হামলা চালায় ও গুলিবর্ষণ করে। এতে আরিফ ও ইমরান গুলিবিদ্ধ হয়। এ সময় স্থানীয়রা তাদেরকে উদ্ধার করে মুন্সিগঞ্জ জেনারেল হাসপাতালে ভর্তি করে। তার মৃত্যুর ঘটনায় পুরো এলাকায় শোকে স্তব্ধ হয়ে গেছে। এই ধরনের গোলাগুলির ঘটনা দেশের জন্য বড় ধরনের খারাপ পরিস্থিতি বয়ে আনতে পারে। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার ইতিমধ্যে বিষয়টি নিশ্চিত করেছেন যে দেশটাকে সুন্দরভাবে সাজাতে হলে সবকিছু একটা নিয়ন্ত্রণভাবে কাজ করতে হবে, তা না হলে নতুন বাংলাদেশ গড়ে তোলার যে স্বপ্ন নিয়ে এতদিন এগিয়ে যাচ্ছিল সে বিষয়টি থেকে বিচ্যুতি হয়ে যেতে পারে। তাই সবাইকে আরও সতর্ক থাকতে হবে যাতে করে দেশের অভ্যন্তরে কোনো সমস্যার সৃষ্টি না হয়। রাজধানীতে দুই বাসে আগুন। রাজধানীর বাড্ডা ও শাহজাদপুর এলাকায় যাত্রীবাহী দুইটি বাসে আগুন দিয়েছে দুর্বৃত্তরা। সোমবার 10 নভেম্বর এই ঘটনা ঘটে, তবে কেউ হতাহত হয়নি। আধা ঘণ্টার মধ্যে বাস দুটিতে আগুন দেওয়া হয়েছে। ফায়ার সার্ভিস ও সদর দপ্তর নিয়ন্ত্রণ কক্ষের দায়িত্বরত কর্মকর্তা রাশেদ বিন খালিদ বলেছেন, ভোর 5টা 40 মিনিটের দিকে গুলশানে শাহজাদপুর এলাকায় যাত্রীবাহী ভিক্টর পরিবহনের আগুন দেয় দুর্বৃত্তরা। খবর পেয়ে ফায়ার সার্ভিসের দুইটি ইউনিট ঘটনাস্থলে গিয়ে আগুন নিয়ন্ত্রণে আনে। বাসটি সদরঘাট থেকে উত্তরার দিকে যাচ্ছিল। রাশেদ বিন খালেদ আরও বলেছেন, বাসে আগুনের আরেকটি ঘটনা ঘটেছে বাড্ডার ব্র্যাক বিশ্ববিদ্যালয়ের সামনে সকাল 6:15টার দিকে যাত্রীবাহী আকাশ পরিবহনের একটি বাসে আগুন দিয়েছে দুর্বৃত্তরা। ফায়ার সার্ভিসের দুইটি ইউনিট ঘটনাস্থলে গিয়ে আগুন নিয়ন্ত্রণে আনে। এই ঘটনার পর পুরো এলাকায় থমথমে অবস্থা বিরাজ করছে। রাজধানী ঢাকায় নতুন করে বাংলাদেশের সব সমস্যাগুলো এই বিষয়টিকে দেখতে হবে। বিষয়গুলো অত্যন্ত দুঃখজনক ব্যাপার যে রাজধানীতে আবার এই ধরনের ব্যবস্থা হচ্ছে যেখানে প্রতিনিয়ত আগুন বা হত্যাকাণ্ড নাশকতা চলছে, সেটা দেশের মানুষকে ব্যথিত করে তোলে। আওয়ামী লীগ বিক্ষোভের চেষ্টা করলে আইনের সর্বোচ্চ শক্তি প্রয়োগ করা হবে বললেন প্রেস সচিব। প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম জানিয়েছেন, কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগ এবং তার সমর্থকরা কোনো ধরনের বিক্ষোভ বিশৃঙ্খলার চেষ্টা করলে আইনের সর্বোচ্চ শক্তি প্রয়োগ করা হবে। আজ নিজের ভেরিফাইড ফেসবুকে এক পোস্টে তিনি এসব কথা লিখেন। পোস্টে শফিকুল আলম বলেছেন, গণহত্যাকারী নেত্রী ও তার দল আওয়ামী লীগ হয়তো ভাবছে এটি আবার 2006 সালের 28শে অক্টোবরের মতো সময়। তারা মনে করছে দুপুরবেলা ডজন খানেক মানুষ হত্যা করে হাজার হাজার সন্ত্রাসীকে ঢাকার কেন্দ্রে পাঠিয়ে রাস্তাগুলো দখল করবে। দুঃখিত, এখন এটি নতুন বাংলাদেশ। জুলাই বিপ্লবীদের ধৈর্য পরীক্ষা না করার আহ্বান জানিয়ে তিনি বলেছেন, মনে রাখবেন এটি 2006 সালের 28শে অক্টোবর নয়, এটি জুলাইয়ের চিরদিনের জুলাই। এদিকে আওয়ামী লীগের 13 নভেম্বর ঢাকা লকডাউন কর্মসূচি ঘিরে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী সর্বোচ্চ সতর্ক অবস্থানে রয়েছে। ইতিমধ্যে পুলিশ সদর দপ্তর থেকে মাঠ পর্যায়ে নিরাপত্তা জোরদারের বিষয়ে কঠোর নির্দেশনা দেওয়া হয়েছে। আজ থেকে রাজধানী সহ সারা দেশে বাড়ানো হচ্ছে পুলিশের টহল, চেকপোস্ট ও গোয়েন্দা নজরদারি। যে কোনো ধরনের সহিংসতা ঠেকাতে মাঠে থাকবে সেনাবাহিনী, র্যাব, পুলিশ ও বিজিবি গোয়েন্দা সংস্থার লোকজন। এর আগে রোববার ৯ নভেম্বর বিকেলে সচিবালয় স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের আইনশৃঙ্খলা সংক্রান্ত কোর কমিটির বৈঠক শেষে সাংবাদিকদের প্রশ্নের জবাবে স্বরাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী জানান, আওয়ামী লীগের কর্মসূচি ঘিরে কোনো ধরনের শঙ্কা নেই, সেনা সদস্যদের মাঠ থেকে সরিয়ে নেওয়া হচ্ছে না।